বাবা, ও বাবা, কাঁদিস না ভাই, কাঁদিস না। আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
আমি কে তোমরা? কে তোমরা? কে আমার ঘুম ভাঙালো?
ও বাবা, কাঁদিস না ভাই, কাঁদিস না। মরিলে কাঁদিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। এভাবেই চোখের জলে বুক ভাসিয়ে স্বজনদের মায়ার বাঁধন ছিন্ন করে বিদায় নেয় এ কে চৌধুরী। আপনজন আত্মীয় স্বজন যখন তাকে কবর দিয়ে আপনজন যখন চলে যায়, তার জন্য দোয়া করে, তার জন্য দোয়া করি আপনজন যখন চলে যায়। তারপর শুরু হয় দুনিয়ার পরবর্তী জীবন। কেমন আছে ওই কবর দেশে? চলুন, চলুন, আমরা আপনাদের নিয়ে যাই সেই আশঙ্কার ভয়ের কঠিন মুহূর্ত। হে আমার পরম প্রিয় বন্ধু, এক নতুন মেহমান এসেছে তার রবের কাছে। চলো, চলো আমার সাথী, চলো। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
আমি
কে তোমরা?
কে তোমরা? কে আমার ঘুম ভাঙালো? তোমরা কারা? আমি এখানে কেন? আমার কি হয়েছে?
ভয় পেও না,
আমাকে ভয় লাগছে কেন?
ভয় পেও না হে আদম সন্তান, আমরা তোমার প্রতিপালক মহান রবের প্রতিনিধি। তুমি দুনিয়ার সফর শেষ করে তোমার মাবুদের ডাকে সাড়া দিয়ে এসেছো, আমরা তার পয়গাম নিয়ে এসেছি।
তোমরা কারা? তোমরা কিসের পয়গাম নিয়ে এসেছো? তোমরা কোন রবের কথা বলছো? আমি তো কোনো রব চিনি না।
বলো, বলো হে আল্লাহর বান্দা, বলো, কে তোমার রব, কে তোমার পালন কর্তা, কে তোমার সৃষ্টিকর্তা, তুমি বলো।
তোমরা এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো কোনো সৃষ্টিকর্তা ছিল না। আমি ছিলাম স্রষ্টাকে অবিশ্বাসকারী। আমি তো নিজেকে স্রষ্টা মনে করতাম।
হে আমার আজাজিল ফেরেশতা প্রিয় বন্ধু, এ তো দুনিয়ার সেই সকল মানুষদের একজন যারা আল্লাহর দুনিয়ায় আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করে ও শান্তির আগুন জ্বালিয়েছে, ও রবকে অস্বীকার করেছে, সৃষ্টি করেছে ওর যে রব তাকে সে মানে না। চিনিয়ে দাও, চিনিয়ে দাও তোমার রব।